জীবন আমাদেরকে চালায় না, আমরাই জীবনকে চালাই। আমরা যদি আমাদের জীবনটাকে বা লাইফটাকে আমরা যেইভাবে গড়ে তুলব, আমাদের লাইফটা কিন্তু সেইভাবে আস্তে আস্তে ডেভেলপমেন্ট করে, মানে গড়ে উঠবে কিন্তু। তো আপনি যদি মনে করেন আপনার জীবনটা কঠিন, তো কঠিন হবে। আপনি যদি মনে করেন এই কঠিন সময়ের ভিতরে আমার জীবনটাকে আমি সহজ করব, আপনি যদি আপনার পরিশ্রমের মাধ্যম দিয়ে আপনার জীবনটাকে সহজভাবে পরিচালনা করেন, আপনি কিন্তু অনেকটা উপরে উঠে যাবেন। আস্তে আস্তে আপনি ডেভেলপ করবেন, আপনার জীবনটা গড়ে উঠবে। এটাই হচ্ছে নিয়ম। জীবন কখনো আমাদেরকে চালায় না, আমরা জীবনকে চালাই। আমাদের জীবনটাকে আমরা যদি সুন্দর একটা দিকে এগিয়ে নিয়ে যাই, সেদিকটাকে কিন্তু জীবন আস্তে আস্তে গড়ে উঠবে। আবার আমরা যদি মনে করি আমরা এই জীবনটাকে ওইদিকে নিয়ে যাব না, ওই জীবনটা ওইদিকে যাবে না, তো আপনার ডিসিশন, আপনার জীবনটাকে আপনি কীভাবে গড়ে তুলবেন, এটার একাত্মত্ব নির্ভর করে আপনার উপরে। আপনি যদি ডক্টর হতে চান, সেই অনুযায়ী আপনাকে পরিচালনা হতে হবে, সেই অনুযায়ী আপনাকে পড়াশোনা করতে হবে, সেই অনুযায়ী আপনাকে পরিশ্রম করতে হবে। আপনি আর্মি অফিসার হতে চাচ্ছেন, ওই অনুযায়ী আপনাকে পরিশ্রম করতে হবে, ওই অনুযায়ী আপনাকে পড়াশোনা করতে হবে, খাটতে হবে, খেটে তারপরে কি আপনাকে সেই পজিশনে যেতে হবে। তো জীবন আমাদেরকে চালায় না, আমরা জীবনকে চালাই। তো এটাই হচ্ছে এখানকার নিয়ম। আমরা অনেকে আমাদের জীবনটা চলার পথে, আমাদের জীবন পরিচালনার ক্ষেত্রে আমরা অনেকটা ভুল করে থাকি। তো এই ভুলটা কিন্তু আপনাকে দুইটা শিক্ষা দেবে, হয় নতুন করে আপনাকে বাঁচতে শিখাবে, আর নয় পরবর্তী সময় কিন্তু আপনাকে এই পৃথিবী থেকে বিদায় করে ছাড়বে। তো ডিসিশনটা নেওয়ার সময় এমনভাবে নেবেন যেন জীবন যেন আপনাকে যেন অ্যাটাক না করতে পারে। আপনার জীবনটাকে এমনভাবে পরিচালনা করবেন, নিজের স্বপ্নের প্রতি, নিজের ড্রামের প্রতি, যেইভাবে হোক না কেন নিজেকে কীভাবে গড়ে তোলা যায় সে চেষ্টা করবেন। দেখবেন জীবনটা আপনার কাছে অতি সহজ মনে হবে। আর যদি আপনি মনে করেন যে আমার জীবনটা আমার কাছে কঠিন, তো আপনার কাছে একটা সময় কিন্তু গিয়ে খুবই কঠিন মনে হবে। তো আজকের ভিডিওটা ভালো লাগলে পেজটা ফলো করে দিবেন।